এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমাদের মাসুদ এবং ছোট ভাই সাকিব, এই যে পুকুর, এখান থেকে দেশি মাছ ধরার জন্য আর কি জাল ফেলাইছে। এ পাশে দুইজন, এ পাশে দুইজন, মোট চারজন মিলে মাছ ধরতেছে। মাসুদ পা দিয়ে পানি সরাচ্ছে, সাকিব জাল, এ পাশে তরিকুল আর রব্বানি। প্রায় জাল কাছাকাছি চলে এসেছে।
না থাকতো না বলো বড় নিয়ে ঝুলা মুহি বাদ।
যাই হোক, ফাইনালি আমাদের জাল কিন্তু কাছাই চলে এসেছে হাতের কাছে। এখনই মোটামুটি মাছ যতগুলো পাওয়া গেছে সবই জালের ভিতরে দেখা যাবে। আর দেখুন, এখন এই সময় কিন্তু তড়িৎ গতিতে জালটা কাছে আনা হচ্ছে যাতে মাছগুলো বেরোয় না যায়, সেই প্রসেসেই মোটামুটি চলতেছে। আর মাছের কিন্তু চারিদিকে নড়াচড়া শুরু হয়ে গেছে। তো এই যে দেখুন, মাছ কিন্তু প্রচুর আটকা পড়েছে। এর ভিতরেই আছে সেই মায়া মাছ এবং আরও অনেক অনেক সাদা মাছ আছে। এভাবে এখন জালটা ঝেড়ে নিয়ে আস্তে আস্তে মাছগুলো একত্রিত করতে হবে।
এই ওই ভালো ভালো মাছ রাখছি তো ইস কটা
চারজনই এখন কাছাকাছি চলে এসেছে। এই যে দেখুন, আর মাছগুলো কিন্তু কাঙ্ক্ষিত সেই মাছ সব এখন জালের ভিতরে আছে। তো এই যে দেখতে থাকুন, বড় মাছও পড়েছে। আরে বাবারে, কত বড় মাছ, 5-10 কেজি সাইজের এক মাছ পড়েছে।
ডাঙ্গাই দাও, ডাঙ্গাই দাও।
মাছ ধরা পড়েছে জালে। এই যে, আরে সাইজটা কি মাছের!
আকারে কোনো ফোট ওই ফোট পাতার সাথে যা যাচ্ছে ভর দিন তো। ওই দিকে বিলাস
হ্যাঁ ঠিক আছে, মাশাল্লাহ।
এক চোখ নেই রে রে একশো নেই
না, তা মনে হয় ওটা হয়নি।
আগে।
এ জালি আমার তো ঠুঙ্গার।
এই যে দেখুন সেই মায়া মাছ, ওর ভিতর থেকে বাছা হচ্ছে এই যে হাতে করে। এই যে যাই হোক, ফাইনালি এই যে সব মায়া মাছ এসে হাজির। এই যে দেখুন, একেবারে ফ্রেশ। তো এই ছিল আজকে মূলত জাল টেনে মাছ ধরার প্রসেসের মধ্যে মায়া মাছ।